জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমার আগের ভিডিওটায় কিছু প্রশ্নের উত্তর দিতে বাকি ছিল, আমার সময়টা শেষ হয়ে গিয়েছিল বলে আমি দিয়ে উঠতে পারিনি। তো বাকি প্রশ্নের উত্তরগুলো আমি এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা একটু একটু কষ্ট করে দেখে নেবেন। আজকে যেটা যেখানে আমার শেষ হয়ে গেছিল তারপর থেকেই যে প্রশ্নটা তার উত্তর দিচ্ছি। পিতলের রাধাকৃষ্ণর মূর্তি বা পাথরের রাধাকৃষ্ণের মূর্তি, মাটির রাধাকৃষ্ণের মূর্তি বা যে কোনো ঠাকুরের পিতলের, পাথরের বা মাটির মূর্তি হলে সেই মূর্তিকে কি প্রতিদিন সেবা দিতে হবে? এটা একটা প্রশ্ন আমাকে করেছিলেন। তো এই প্রশ্নের উত্তরে আমি বলবো, পাথরের বা পিতলের বা মাটির যদি মূর্তি হয় অবশ্যই কিন্তু প্রতিদিন সেবা দিতে হবে, দুই বেলায়, অন্তত পক্ষে তিন টাইম তো দিতেই হবে, সকাল, দুপুর, সন্ধ্যা। আর তা না হলে কি অমঙ্গল হয় ভীষণ সংসারে? একটু তো অমঙ্গল হতেই চায়, তাই না? কারণ মূর্তি তো, মূর্তিতে তো প্রাণ প্রতিষ্ঠা করা হয়। যদি আপনারা মূর্তি এমনি শোপিসের মতো রেখে দিয়েছেন তাহলে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু যদি ব্রাহ্মণ দিয়ে পুজো করিয়েছেন, প্রাণ প্রতিষ্ঠা করেছেন ঠাকুরের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে এই কথাটা খেয়াল রাখতে হবে, প্রতিদিনই নিত্য সেবা ভোগ দিতেই হবে ঠাকুরের কাছে। আর যদি আপনাদের মানে কোথাও যাবার থাকে, সেই ক্ষেত্রে কিন্তু হয়তো তালা বন্ধ করে দিয়ে ঘর, ঘর তালা বন্ধ করে দিয়ে চলে গেলেন, আর ঠাকুর পুজো পেল না, ঠাকুর প্রসাদ পেল না, ঠাকুরের কাছে কিছুই করা হলো না, এটা কিন্তু করা যাবে না একেবারেই। যেখানে আপনারা যাবেন সেখানে ঠাকুর নিয়ে যাবেন, নিয়ে গিয়ে সেইখানে পুজো করে নেবেন। আর না হলে এক কাজ করবেন, যদি পারেন কারোর উপরে দায়িত্ব দিয়ে যাবেন, তিনি পুজো করে দেবেন, সেটাও করা যেতে পারে। এরপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে, বাবা মা মারা গেলে কি পুজো করা উচিত? মানে এই যে বাবা মা মারা যাক বা ঠাকুমা দাদু যে মারা যায় সংসারের মধ্যে, কেউ মারা গেল হয়তো বয়স্ক মানুষ, নিজেদের, নিজেদের লোক আর কি, কেউ মারা গেলে তো অশৌচ হয়ে যায়, তো অশৌচ হয়ে গেলে কি পুজো করা চলে? না। যদি ওই যে বললাম, যদি পাথরের, মাটির বা পিতলের মূর্তি হয়ে থাকে তাহলে কিন্তু বাইরের লোককে দিয়ে ঠাকুরের কাছে মানে পুজো দেয়া দিতে হবে, দেওয়াতে হবে তাকে দিয়ে।
অশৌচের কটা দিন নিজেদেরকে পুজো করা কিন্তু যাবে না। অশৌচ চলাকালীন অনেকের দশ দিনে অশৌচ কেটে যায়, অনেকের বারো দিনে, অনেকের পনেরো দিনে, অনেকের বা আবার এক মাসের, এরকম যাদের যেরকম নিয়ম আছে অশৌচের, তাদের তাদের সেই রকম নিয়মটা কিন্তু মানতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু নিজেদের পুজো করা চলবে না একেবারেই। অশৌচ নিয়মভঙ্গ সমস্ত কিছু কেটে যাওয়ার পর তারপর আপনারা নিজেরা পুজো করবেন, অবশ্যই পুজো করতে পারবেন। আর হ্যাঁ, যার মানে বাবা মরে গেছে, যিনি মুখাগ্নি করেছেন, তিনি কিন্তু এক বছর যতদিন না পর্যন্ত বাৎসরিকই হচ্ছে ততদিন কিন্তু তাঁরও পুজো করা চলবে না। আর তিনি যদি পারেন অবশ্যই একাদশীটা পালন করতে পারেন, মানে একাদশীটা যদি সম্ভব হয় তাহলে পালন করলে খুব ভালো হয়। তাহলে ওই যে পূর্বপুরুষরা, পিতৃপুরুষরা, ওনারা সন্তুষ্ট থাকেন আর আমাদেরকে আশীর্বাদ করেন, ওনাদের আত্মাও শান্তি পায় তাহলে। এরপরে যে প্রশ্নটা, একাদশীতে কি সাবু খাওয়া উচিত? হ্যাঁ, একাদশীতে সাবু খাওয়া উচিত, তবে সাবুটা সাবুদানাটা একটু বেছে নিতে হবে, কারণ একাদশীতে তো পঞ্চ রবিশস্য খাওয়া চলে না। সেই কারণের জন্য সাবুদানার মধ্যে কোনো ডাল বা কোনো মানে চালের দানা বা গমের গম গমের দানা যদি থাকে, এগুলোকে বেছে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে সাবু খাওয়া চলবে। সাবুটাও কিন্তু যেন ময়দার তৈরি সাবু না হয়, সাবুদানাটা একটু অরিজিনাল সাবুদানা আপনারা বাজার থেকে অবশ্যই দেখে কিনে নিয়ে আসবেন, যাচাই করে, তাহলে আপনাদের খাওয়া চলবে সাবুদানা। এরপর যে প্রশ্নটা, পুরনো কোনো বিগ্রহ থাকলে, ভাঙা বিগ্রহ থাকলে কি করব? এটাও একজন প্রশ্ন করেছেন। হ্যাঁ, পুরনো বিগ্রহ থাকলে যদি সেটা নষ্ট হয়ে গিয়ে থাকে, হয়তো চটা উঠে গেছে বা ফেটে গেছে, যদি রিপেয়ার করার করে নেওয়া সম্ভব হয় অবশ্যই সেটাকে সারিয়ে নেবেন। আর যদি সারিয়ে নেওয়া একেবারেই সম্ভব হচ্ছে না, তাহলে তো আপনাদেরকে ব্যবস্থা নিতেই হবে। ওই ঠাকুর আপনাদেরকে বিসর্জন করে দিয়ে নতুন ঠাকুর ব্যবস্থা করতে হবে। যদি পিতলের ঠাকুরও হয়ে হয়ে যায় ওই রকম, তাহলেও কিন্তু আপনারা বাজার থেকে পাল্টে নিয়ে আসতে পারবেন না, পিতল পুরনো দিয়ে নতুন কিনে নেবেন সেরকম কিন্তু করতে পারবেন না। আপনাদেরকে বিসর্জন দিয়ে দিতে হবে নদীর জলে। বিসর্জন দিয়ে নতুন ঠাকুর আপনাদেরকে কিনে নিয়ে আসতে হবে, নিয়ে এসে স্থাপন করতে হবে ওই বিগ্রহের পরিবর্তে, ওই বিগ্রহের স্থানেই নতুন ঠাকুর আবার প্রতিষ্ঠা করতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করতে হবে।
সেটা আপনারা করতে পারবেন। এরপরে মৃত ব্যক্তিকে বারবার স্বপ্নের মধ্যে দেয়া দেখা কি খুবই খারাপ ব্যাপার? এটা একটা প্রশ্ন। সকালবেলা উঠে ভগবানের কাছে আপনারা প্রার্থনা করবেন। যদি বারবার এরকম মৃত ব্যক্তির স্বপ্ন আপনারা দেখেন, তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানের কাছে প্রার্থনা জানাবেন যে তার আত্মা যেন শান্তি পায়, তিনি যেখানেই থাকুক তার তিনি যেন শান্তিতে থাকেন, শান্তি পান যেন। আর আমাদের দেখুন, আমরা হিন্দু সনাতন ধর্মীয়, আমাদের সকলের সকলেরই কিন্তু মনে এই শুভ কামনাটা থাকা অবশ্যই দরকার, যেন সকলের ভালো হয়, সকলেই যেন সুস্থ থাকে, সকলেই যেন ভালো থাকে। আর যদি এরকম স্বপ্ন দেখে থাকেন তো অবশ্যই ঠাকুরের কাছে প্রার্থনা করুন। আর এরপর যে প্রশ্নটা, বাসি কাপড়ে ভগবানকে পুজো দেওয়া যাবে কি? এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, অনেক এরকমও প্রশ্নটা করেছেন যিনি, তিনি আবার এই কথাটাও বলেছেন, বৃন্দাবনে তো বাসি কাপড়ে, মানে বৃন্দাবনবাসীরা, ব্রজবাসীরা বাসি কাপড়ে পুজো দেন। দেখুন, তাদের ব্যাপারটা আলাদা, আমরা সেরকম কিন্তু সেই স্থানে নেই, তারা যেই স্থানে আছেন সেই স্থানে কিন্তু আমরা পৌঁছতে পারছি না। আমরা গৃহী মানুষ, আমাদের অনেক কিছুর মধ্যে দিয়ে আমাদের জীবন কাটাতে হচ্ছে। আর আমাদের এইটা কিন্তু মানতেই হবে, বাসি কাপড়ে এক্কেবারেই কিন্তু পুজো দেওয়া যাবে না। স্নান সেরে তবেই কিন্তু ঠাকুর ছোঁয়া যাবে, পুজো করা যাবে। স্নান সেরে অবশ্যই কিন্তু ভিজে কাপড়ে কখনো পুজো করবেন না, সব সময় শুকনো কাপড় চোপড় পরে পুজো করার চেষ্টা করবেন। আর যখন কাপড় পরে আপনারা পুজো করবেন, অবশ্যই খেয়াল রাখবেন যেন ছেঁড়া কাপড় চোপড় না হয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর কখনো পুরো মানে আমি যারা বিধবা মহিলা তাদের জন্য বলছি না, তারাও একটু চেষ্টা করবেন যেন সাদা কাপড় পরে পুজো না করার জন্য, একটু হালকা ধরনের হালকা কাপড় পরুন, হালকা কালারের, হালকা রঙের, কিন্তু একেবারে পুরো সাদা কাপড় পরে কিন্তু পুজো করবেন না। বিধবাই হোক আর সধবাই হোক আর যেই হোক, আইবুড়োই হোক, যেই হোক, সাদা একদম ধপধপে সাদা জিনিস পরে পুজো করবেন না, একটু রঙিন ধরনের জিনিস পরে কিন্তু পুজো করার চেষ্টা করবেন আপনারা। এরপর যে প্রশ্নটা, শাঁখা বাঁধানো শাঁখা, সোনা বাঁধানো শাঁখা কি পরা যায় মেয়েদের?
সব সময়ের জন্য। হ্যাঁ, সোনা হচ্ছে শুভ জিনিস, শুভ, খুব শুভ জিনিস সোনা। সোনা বাঁধানো শাঁখা অবশ্যই পরা যায়। আর একটা টোটকা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যাদের হাতে শাঁখা টেকে না, বারবার শাঁখা বেড়ে যায়, তারা তো অবশ্যই সোনা বাঁধানো শাঁখা পরুন। তাহলে দেখবেন আর একবার সোনা বাঁধানো শাঁখাটা পরুন, তারপরে দেখবেন আর শাঁখা বারবার বেড়ে যাবে না। তারপরে যখন আপনারা শাঁখা পরবেন তখন দেখবেন শাঁখা ঠিক থেকে যাবে হাতে, আর শাঁখা বেড়ে যাবে না। তারা অবশ্যই সোনা বাঁধানো শাঁখা অবশ্যই অবশ্যই পরুন। আর আজ।